এটা হচ্ছে ডেলের মেটাল বডি 10 জেনারেশনের একটা laptop এবং i7 10 gen 16 GB variant বা G6-এর পাশাপাশি সেম কনফিগারের জেডবুকগুলো রয়েছে আমাদের কাছে। ফারুক IT সলিউশনে এত laptop এর কালেকশন রয়েছে, আশা করি আপনি এই শপে আসলে আপনার বাজেটের মধ্যে দু তিনটা মডেল দেখতে পারবেন। সেক্ষেত্রে আর এদিক সেদিক মুভ করতে হবে না। আশা করি এক জায়গায় বসে একটি পছন্দের laptop টি আপনি চলে যেতে পারবেন খুব কম সময়। এবং আমাদের কিন্তু কোনো অফ ডে নেই, প্রত্যেক দিনই খোলা, তাই আপনার যে কোনো সুবিধা মতো দিনে এই শপে আসতে পারবেন। এখন যাদের ডেডিকেটেড গ্রাফিক্স দরকার তারা আবার এটা দেখতে পারেন, হেভি কাজ করবেন। এখানে রয়েছে ইন্টেলের জিওন প্রসেসর। আসসালামু আলাইকুম, ফারুক IT সলিউশনের নতুন একটি ভিডিওতে welcome সবাইকে। তো আজকে যে প্রথমে যে laptop টা দেখবো এটা হচ্ছে ডেলের 5590 মডেলের একটা laptop. আসলে এটা স্পেশাল এই কারণে, কারণ এই প্রাইসে এই জিনিস পাওয়া যায় না। সাধারণত বড় স্ক্রিন বা 8 জেনারেশন হলে অক্টাকোর প্রসেসর দিয়ে laptop গুলোর বাজেট বেড়ে যায়, বাট এই laptop টি অনলি 33,900 টাকায় 16 জিবি ভেরিয়েন্টটা পাচ্ছেন। এখানে 16 জিবি DDR4 RAM রয়েছে, 8 জেনারেশন কোর i5-এর 6 MB cache memory একটা প্রসেসর রয়েছে এবং এখানে কিন্তু এই যে লকারগুলো সব কিছু ম্যাগনেটিক মানে মেটাল ইউজ করা হয়েছে বডি স্ট্রাকচারের ভেতরে, খুবই হ্যাভি একটা জিনিস। বড় স্ক্রিন দিয়ে যাদের স্ক্রিনটা বড় দরকার আবার অক্টাকোর প্রসেসর দিয়ে DDR4 ভেরিয়েন্টটি চাচ্ছিলেন, দেন আপনি চাইলে 8 জেনারেশন i5 16 GB RAM 256 GB SSD included Dell Latitude সিরিজের এই laptop টি দেখতে পারেন। দেখবো G6, এটা হচ্ছে 840 G6 fully metal body laptop টা। এই laptop টা 8 GB RAM 256 GB SSD core i5-এর 8 generation দিয়ে যদি লেটেস্ট কালেকশনটা চান দেন ফারুক IT solution আসবেন। আসলে আমাদের শপে আসলে আপনার যেটা ভালো লাগবে বেসিক্যালি মানে একটা laptop হাতে নিলে আশা করি চয়েস হয়ে যাবে, কারণ এগুলোতে ক্র্যাশ ডেন ক্র্যাশ একেবারে নাই বললেই চলে। এরকম কন্ডিশন laptop গুলো আমরা কালেকশন রাখার চেষ্টা করি। তো G6গুলো 32,900 রয়েছে। আসলে 500 টাকা বা 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট অনেক মডেলে আমরা দিয়ে থাকি, যারা সরাসরি আসবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেবেন এই ব্যাপারটাতে যে কোন laptop টার ভিতরে কনফিগারেশনে কী ধরনের SSD বা কতদিন আগে পারচেস করা, আপনার একটু সিরিয়াল নাম্বার দিয়ে দেখে ট্র্যাক করে আশা করি তুলনামূলকভাবে ভালো laptop গুলো ফারুক IT সলিউশনের রিসেন্ট কালেকশনগুলো পাবেন, একেবারে লেটেস্ট যে মডেলগুলো, প্রত্যেকটা মডেলের কিন্তু আগে পেছনের মডেল রয়েছে। অবশ্যই আপনারা আমাদের কাছে আসলে রিসেন্ট প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা G5 বা G6 8 generation i5 কিনবেন, যদি মনে হয় যে আপনি একটু ওয়ার্ক স্টেশন টাইপ আরও হেভি জিনিস নেবেন, দেন আপনি জেডবুকটাও দেখতে পারেন। আর এগুলো কিন্তু জেডবুকের G6 model, আগে G5 ছিল, এখন G6টা চলে আসছে। আর G6-এর মধ্যে 16 জিবি র্যাম রয়েছে, 256 জিবি SSD, এটা পুরোটাই মেটাল বডি, বাট জেডবুক হচ্ছে একটা ওয়ার্ক স্টেশন সিরিজের laptop, এই কারণে প্রাইসটা একটু বাড়তে হবে। কোর i5-এর 8 জেনারেশন 16 জিবি 256 জিবি দিয়ে জেডবুকের মেটাল বডিটি এবং G6 মডেলটি পেয়ে যাচ্ছেন 37,500 টাকায়। এছাড়া যদি আপনি i5 8 জেনারেশনের মধ্যে আরও সুন্দর একটা মডেল রয়েছে আমাদের কাছে, এই সময় সবচেয়ে বেশি চলতেছে একটু লো বাজেটে যারা ভালো জিনিস চায়, কারণ অনেক সময় লো বাজেটে ভালো জিনিস হয় না, কারণ ডিসপ্লেটা HD display হয়ে যায়, রেজুলেশন কমে যায় বাজেটটা যখন কমে যায়। বাট এই laptop টাতে 1920 বাই 1080 রেজুলেশনের এফএইচডি প্যানেল রয়েছে, যার কারণে আপনি কালারে খুব ভালো একটা কোয়ালিটি ফুল কালার পেয়ে যাবেন ডিসপ্লেতে। পাশাপাশি 8 জেনারেশন কোর i5 processor পাচ্ছেন, 8 জিবি র্যাম এবং এসএসডি দুটোই আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন নেক্সট টাইম যদি বাড়ানোর দরকার হয়। মাল্টি টাচপ্যাড রয়েছে, ফিঙ্গার সেন্সর। ইভেন এই laptop টা প্রফেশনাল একটা মুডের laptop, কারণ এই laptop টাতে টাইপ সি পোর্টও আছে, আবার ডিসপ্লে আউট করার জন্য নর্মাল ভিজিএ পোর্টের পাশাপাশি এইচডিএমআই পোর্ট, সব ধরনের ফিচার রয়েছে। প্রফেশনাল এই laptop টি যারা ডিজাইনে কাজ শিখবেন বা একটু DDR4 ভেরিয়েন্টের অক্টাকোর প্রসেসর দিয়ে 8 জেনারেশনের মধ্যে লো প্রাইসে চাচ্ছিলেন, দেন 26,900 টাকায়, অনলি 26,900 টাকায় 645 G4-এর 8 জেনারেশন i5টি দেখতে পারেন। ফারুক IT সলিউশনে এত laptop এর কালেকশন রয়েছে, আশা করি আপনি এই শপে আসলে আপনার বাজেটের মধ্যে 2-3টা মডেল দেখতে পারবেন। সেক্ষেত্রে আর এদিক সেদিক মুভ করতে হবে না। আশা করি এক জায়গায় বসে একটি পছন্দের laptop টি আপনি চলে যেতে পারবেন খুব কম সময়ে। এবং আমাদের কিন্তু কোনো আপডেট নেই, প্রত্যেক দিনই খোলা, তাই আপনার যে কোনো সুবিধা মতো দিনে এই শপে আসতে পারবেন। শপে আসার অ্যাড্রেসটি হচ্ছে ঢাকাতে মিরপুর 10-এ আসবেন। 10-এ আসার পরে মেট্রো রেলের পিলারগুলো একটু ফলো করবেন। 252 নম্বর মেট্রো রেল পিলারের পশ্চিম পাশে, মেন রাস্তায়, মানে ভেতরে ঢুকতে হবে না, রাস্তার পশ্চিম পাশে চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন খোলা আছে আমাদের এই শপটি। তো সারফেসের অনেকগুলো কালেকশন আমাদের কাছে রয়েছে। 8 জেনারেশনটি 42,500 টাকার মধ্যে 8 জিবি 256 জিবি দিয়ে পেয়ে যাবেন। আর একটু বলে রাখি স্পেসিফিকলি, সারফেসগুলো সবই টাচ স্ক্রিন হয়। আর সারফেসটা হচ্ছে উইন্ডোজের, মানে মাইক্রোসফটের নিজস্ব একটা প্রোডাক্ট। এগুলো যারা নর্মালি ম্যাকবুক টাইপের লাক্সারি ডিভাইসগুলো পছন্দ করেন তারা চাইলে মানে সারফেসগুলো দেখতে পারেন। আর এই সারফেসের এই মডেলটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন এবং এখানে র্যাম রয়েছে 16 জিবি, 256 জিবি এসএসডি দিয়ে 63,000 টাকায় সারফেসের গোল্ড কালারের মেটাল বডির সারফেস 10 জেনারেশনটি পেয়ে যাচ্ছেন। এছাড়া ম্যাকবুক 17 রয়েছে আমাদের কাছে, 2017 মডেলের ম্যাকবুক প্রো, এগুলোতে রেটিনা ডিসপ্লে ইউজ করা হয়েছে। এই laptop টি ফুল নিউ কন্ডিশনেই রয়েছে। ম্যাকবুক প্রো 2017 i7 16 GB 256 GB দিয়ে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এখনকার প্রাইসে অনলি 68,000 টাকায়। এখন যাদের ডেডিকেটেড গ্রাফিক্স দরকার তারা আবার এটা দেখতে পারেন, হেভি কাজ করবেন। এখানে রয়েছে ইন্টেলের জিওন প্রসেসর। আমরা তো নর্মালি i5 বা i7-এর সাথে বেশি পপুলার, বাট জিওন কিন্তু ইন্টেলের একটা খুব স্ট্রং একটা প্রসেসর, যেগুলো ওয়ার্ক স্টেশন টাইপ ডিভাইসে ইউজ করা হয়। তো জিওনটি পেয়ে যাচ্ছেন। জিওনের সাথে সাথে এখানে ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে এবং 32 জিবি র্যাম আছে। সেখানে আবার আপনি আলটিমেটলি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন 16 জিবি, টোটাল 20 জিবি গ্রাফিক্স রয়েছে এই laptop টাতে। 500 জিবি এসএসডি, 32 জিবি র্যাম এবং জিওন প্রসেসর দিয়ে hp র স্টুডিও সিরিজটা আপনি দেখতে পারেন। এই laptop টাও কিন্তু চকলেট কালারের মেটাল বডির laptop টি আমি দেখাচ্ছি এবং এখানে বড় একটা স্ক্রিন রয়েছে এবং অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লে ইউজ করা হয়েছে, যাতে প্রফেশনালি ভিডিও এডিট বা অন্যান্য কাজ করার সময় আপনার মাইগ্রেনের সমস্যাটা না হয়। এখানে খুব কোয়ালিটিফুল একটা অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লে পেয়ে যাবেন। এই laptop টির price রাখছি আমরা অনলি 71,000 টাকা।
ডিগ্রির কিছু laptop দেখবো, যারা অ্যানিমেশনের কাজ করেন তারা এখন একটু ফলো করবেন, একটু দেখুন। এখন আমাদের কাছে রয়েছে 9410, এটা পুরোটাই dell ব্র্যান্ডের একটা মেটাল বডির 360 ডিগ্রি laptop. 360 ডিগ্রি বেশ কিছু কালেকশন রয়েছে, তার মধ্যে এই মডেলটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন মেটাল বডি, 16 জিবি 256 জিবি দিয়ে পেয়ে যাবেন 63,000 টাকায়। আর বাজেটটা কমিয়ে আপনি আবার এক্সপিএস নিতে পারেন, এক্সপিএসটা আবার ভাঁজ করতে পারেন। যে আর একটু সামান্য লেস করে আপনি চাইলে এটাও দেখতে পারেন। এটা হচ্ছে কোর i5 10 জেনারেশনের dell এক্সপিএস 16 জিবি 256 জিবি। আর আপনি চাইলে 360 ডিগ্রির মধ্যে যেটা বেশি রানিং সেটা হচ্ছে X1 series. যারা থিঙ্কপ্যাডের মধ্যে নেবেন 360 ডিগ্রি laptop গুলো, দেন আপনি 360 ডিগ্রির মধ্যে মেটাল বডিটা যদি কালেক্ট করেন, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে 47,900 টাকায়। আর যদি আপনি ফাইবার বডির মধ্যে ইউজ করেন দেন আপনি চাইলে X1 ইয়োগার এই মডেলটি দেখতে পারেন। আবার এই মডেলটা কিন্তু ভাঁজ করার সাথে সাথে কিবোর্ডটা ভিতরে চলে যায়, মানে একবারে লেভেল হয়ে যায়। এই মডেলটাতে 16 জিবি র্যাম রয়েছে এবং এখানে প্রসেসর পাচ্ছেন কোর i7 16 GB 256 GB দিয়ে এই মডেলটি পাচ্ছেন 47,900 টাকায়। এছাড়া ডেলের আরও এর মধ্যে যদি 360 ডিগ্রি কালেক্ট করেন এবং কনফিগারেশন ভালো চান দেন এটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের মডেলটা হচ্ছে 5289 মডেল, 360 ডিগ্রি এবং এখানে আপনি ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, টাচ স্ক্রিন। এই মডেলটাতে কোর i7-এর 8 জেনারেশন রয়েছে, 16 জিবি 256 জিবি দিয়ে এই মডেলটি পেয়ে যাচ্ছেন অনলি 37,000 টাকায়। এটাতে প্রায় 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। আবার দেখেন ডিসপ্লেটা কত সুন্দর, বর্ডারলেস একটা ডিসপ্লে। ইভেন এটা কিন্তু একটা অ্যান্টি গ্লেমের ডিসপ্লে, 1920 × 1080 রেজলিউশনের ব্যাকলিট কিবোর্ড আছে, কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর রয়েছে, 8 জিবি 256 জিবি দিয়ে ডেলের 5300টি, মানে ব্যাটারি ব্যাকআপটাও ভালো, ডিসপ্লেটাও খুব সুন্দর। তবে কনফিগারেশনটা কিন্তু একেবারে কম না, মানে 8 জেনারেশন কোর i5 প্রসেসরটা রয়েছে। আপনি একেবারে সেম G6-এর কনফিগারেশনে ডেলের এই মডেলটি কালেক্ট করতে পারেন অনলি 29,500 টাকা। আসলে ব্র্যান্ড বা রানিংয়ের উপর ভিত্তি করে অনেক সময় ইউজ laptop এর price কিন্তু আপ ডাউন করে, তাই বলে কিন্তু আপনি কনফিগারেশনের ক্ষেত্রে কোনোটাকেই পিছিয়ে রাখতে পারবেন না। DDR5 দিয়ে যদি ওপেন বক্স কন্ডিশনে লেটেস্ট কিছু চান এবং গ্রাফিক্সের কাজ করবেন দুর্দান্ত, গেমিং কিছু চাচ্ছিলেন, দেন এখন এই মডেলটা দেখতে পারেন। এই যে দেখেন এখানে 4800 মেগাহার্টসের র্যাম রয়েছে, এগুলো হচ্ছে DDR5 ভেরিয়েন্টের র্যাম। তো এখানে রয়েছে Ryzen 5T, 16 GB RAM, 256 GB SSD, 6 core 12 থ্রেডের প্রসেসর দিয়ে Ryzen 5T, এবং এটা হচ্ছে Ryzen 5-এর 6000 সিরিজের প্রসেসর রয়েছে। এই মডেলটি পেয়ে যাচ্ছেন অনলি 64,000 টাকায়। আর 4,000 টাকা বাড়ালে আবার ডাবল স্পিড হয়ে যাবে। দেন আপনি নিতে পারবেন হচ্ছে Ryzen 7-এর 7000 সিরিজ, Ryzen 7-এর 7000 সিরিজ, যেখানে 8 কোর 16 থ্রেড থাকবে এবং সেখানেও কিন্তু আপনি DDR5-এর র্যাম পেয়ে যাবেন 16 জিবি 256 জিবি। আর দুটো laptop এর মডেল নাম্বার থাকবে সেম, HP 845 G9। G9গুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে ওপেন বক্স কন্ডিশনে পেয়ে যাচ্ছেন 64,000 টাকা Ryzen 5 এবং 68,000 টাকা Ryzen 7। এরকম অসংখ্য মডেলের laptop রয়েছে, বলতে গেলে একেবারে 15,500 টাকা থেকে laptop এর price স্টার্ট হয়ে দেন 90,000 টাকার মধ্যে ফিগারের মধ্যে আমাদের কাছে laptop রয়েছে। তাছাড়া আপনি কাস্টমাইজ করলে অনেক মডেলের price আরও বেশি বেড়ে যাবে। এছাড়া ডেডিকেটেড গ্রাফিক্সের laptop রয়েছে, ইভেন পিসির মতো মানে গ্রাফিক্স কার্ড কাস্টমাইজ করা যায় এই ধরনের laptop ফারুক IT সলিউশনে রয়েছে। এটা জানানোর জন্য বললাম, আসলে ভিডিওটি বেশি লং হয়ে যাবে এই জন্য আজকাল কথা বলা যাবে না। আরও বেশি মডেল দেখতে চাইলে আপনি ফারুক ভাইয়ের ভিডিওগুলো দেখতে পারেন, পেছনে অনেক ভিডিও রয়েছে এবং প্রত্যেক দিনই ভিডিও আপডেট হচ্ছে। নিয়মিত laptop এর price অ্যান্ড আপডেট জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা সরাসরি চলে আসবেন ঢাকাতে মিরপুর 10-এ চলে আসবেন, একেবারে মেইন রাস্তা আমাদের শোরুমটি 252 নম্বর পিলারের সাথে মেট্রো রেলের রাস্তার পশ্চিম পাশে চৌরঙ্গি মার্কেটে। আর যারা আসবেন না, কুরিয়ার সার্ভিস আপনার নাম ঠিকানা দিয়ে দিলে লাখ টাকার laptop চলে যাবে আপনার হোম ডিস্ট্রিক্টে। আপনি laptop কে চেক অন ডেলিভারি, অর্থাৎ laptop টা ইউজ করে দেখে তারপর টাকা পে করে কালেক্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। laptop কেনার আগে একবার হলেও ফারুক IT সলিউশনটি ভিজিট করুন।